রমজান উপলক্ষে আজ থেকে সারা দেশে ন্যায্য মূল্যে তিনটি নিত্যপণ্য সয়াবিন তেল, ডাল ও চিনি বিক্রয় শুরু করেছে ট্রেডিং করপোরেশন অব বাংলাদেশ TCB. টিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে, রাজধানী সহ সারা দেশে বিভিন্ন পয়েন্ট থেকে এ পণ্য বিক্রি চলছে। রমজান উপলক্ষে এবার দেড় হাজার মেট্রিক টন ছোলা এবং একশো মেট্রিক টন খেজুর বিক্রি করা হবে। খুচরা বাজারের তুলনায় এখানে অনেক কম মূল্যে পণ্য পাওয়া যাবে বলে জানিয়েছে টিসিবি। রমজানের শেষ দিন পর্যন্ত এই তিনটি পণ্য বিক্রি চলবে। ক্রেতারা প্রয়োজন অনুযায়ী পণ্য পাবেন বলেও আশা করছে টিসিবি। টিসিবির ন্যায্য মূল্যে পণ্য বিক্রি নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বরিশাল থেকে সহকর্মী মুরাদ আহমেদ, চট্টগ্রাম থেকে আহসান রিটন এবং খুলনা থেকে সহকর্মী অভিজাত অভিজিৎ পাল। মুরাদ আহমেদ, আপনার কাছে প্রথমে জানতে চাই যে পণ্য বিক্রি যে শুরু হয়েছে এটা যথেষ্ট কিনা? অন্যান্য বছর পাঁচটি পণ্য বিক্রি করতে আমরা দেখি, এবার তিনটি পণ্য বিক্রি করা হচ্ছে, বাজারে এর কোনো প্রভাব পড়েছে কিনা?
ধন্যবাদ জাহিদ ভাই। আসলে বিষয়টা হচ্ছে যে বরিশালে আজকে যেটা হয়েছে সেটা অনেকটা ক্যামেরা ট্রায়ালের মতো।
হয়েছে সেটা অনেকটা ক্যামেরা ট্রায়ালের মতো। অ্যাকচুয়ালি বরিশালে বরিশাল টিসিবির আন্ডারে একশো চব্বিশ জন ডিলার রয়েছেন। তো আপনি জানেন যে আজকে ব্যাংকিং দুদিন বন্ধের পর ব্যাংকিংয়ের একটা প্রথম দিন গেছে, একটা একটা রাশ গেছে ব্যাংকে, যার ফলে অধিকাংশ ডিলার এখন পর্যন্ত তারা সাড়া দিয়েছেন এবং কনফার্ম করেছেন, যেটা ওনারা বলেছে যে এইটি পার্সেন্ট ডিলার কনফার্ম করেছেন তারা পণ্য নেবেন, কিন্তু আজকে কেউ পণ্য নেননি। তো এই বিভাগীয় শহরে তারা নিজ নিজস্ব উদ্যোগে এবং ওনাদের কিছু লোক থেকে থাকেন যারা বিভাগীয় শহরগুলোতে পণ্য বিক্রি করে থাকেন। তো তেমন পাঁচটি টিম আজকে নামানো হয়েছে, জেলা শহরগুলোতে দুটো টিম করে নামবে। তো ওনারা যেটা বলেছেন যে আসলে রমজানের পণ্যের যখন চাহিদা একটা উঠতি পর্যায়ে থাকে, অর্থাৎ টানাটানি থাকে, তখন আসলে ডিলাররা তুলে থাকেন। তো সেক্ষেত্রে রমজানের পূর্বক্ষণে আমাদের এই অঞ্চলের প্রবণতা অনুযায়ী যে রমজানের তিন থেকে চার দিন আগে একটা প্রেশার পরে রমজানের পণ্য সামগ্রী কেনার জন্য বাজারে, ঠিক এই সময় ডিলাররাও তুলে থাকেন, অর্থাৎ আগামী সপ্তাহকে ওনারা ইঙ্গিত করেছেন। আর বাজারে এখনো পর্যন্ত এরা তিনটি পণ্য দিয়েছেন, আর দুটি যেটি খেজুর এবং ছোলা এটি আসবে এবং এটি দেয়া হবে। তো আসলে টিসিবির পণ্য বলে কথা যে মানুষ আগের চেয়ে এটা দেখা গেছে যে আগের চেয়ে ক্রেতার সংখ্যা বেড়েছে, এটাও যেমন সত্য, আবার তেমনি বাজারের সাথে এদের দামের একটা হয়তো ব্যবধান থাকতে পারে, কিন্তু পণ্যগত দিক থেকে বাজার থেকে আরও একটু ভালো গ্রেডেড মাল যেটাকে বলা হয়ে থাকে সেটা বাজার থেকে মানুষ কিনতে অভ্যস্ত হয়ে গেছে, কম খায় কিন্তু ভালো খায়, এই বিষয়টি অনেকটা প্রচলিত আমাদের এই অঞ্চলে। তো সেক্ষেত্রে আসলে আশাই করা যায় যে আগামী সপ্তাহ নাগাদ টিসিবির পণ্য বরিশালের মার্কেটে পুরোপুরিভাবে যাবে এবং বাই this time Barishal বিভাগীয় শহরের জন্য পাঁচটি টিম যেটি আছে এটি তাদের বাজারজাত যা করার প্রয়োজন হয় তিনটি পণ্য। আপনারা জানেন যে এখানে ডাল রয়েছে, মুসুরি ডাল রয়েছে, তেল রয়েছে এবং চিনি রয়েছে, এর বাজারজাতটি এরা করবে। এই আসলে বরিশালের টিসিবির এবারকার রমজানের।
আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু চট্টগ্রামে যাব আহসান রিটনের কাছে। আহসান রিটন, বাজারে পণ্যের দাম কয়েকদিন যাবৎ বেড়েছে বলে জানা যাচ্ছে। টিসিবির বিক্রয় কার্যক্রম শুরু হয় তার কোনো প্রভাব পড়তে পারে কিনা, আর প্রভাব না পড়লেও সাধারণ যারা নিম্ন মায়ের আয়ের মানুষ আছে তাদের জন্য এই বিক্রয় কার্যক্রম কতটা সুফল বয়ে আনতে পারে?
টিসিবি প্রতিবারই আসলে রমজানের আগে এই ধরনের একটি কর্মসূচি নিয়ে থাকে, এবারও আসলে শুরু করেছে। আজকে সকালে চট্টগ্রামের এগারোটি পয়েন্টে আসলে টিসিবির চিনি, মসুর ডাল এবং সয়াবিন তেল বিক্রি শুরু করেছে এবং সেই যে সমস্ত পয়েন্টে এই সমস্ত পণ্যগুলো বিক্রি হচ্ছে সেখানে আসলে নিম্ন এবং মধ্যম আয়ের মানুষজনের আসলে ভিড়ভাট্টা একটু বেশি আমরা লক্ষ্য করেছি। তবে একটি বিষয় হচ্ছে রমজানের সঙ্গে আসলে ছোলার যেহেতু একটি বড় রকমের সম্পর্ক, ছোলা এবং খেজুর, সে কারণে আসলে এখানে যারা গ্রাহক আছেন তারা আসলে চাচ্ছিলেন যে এই দুটি পণ্যকেও আসলে খুব বেশি পরিমাণে আসলে এটিও আসলে টিসিবির পণ্যের যে বিক্রি সেখানে আসলে সংযুক্ত করা হোক। কিন্তু এখনও পর্যন্ত আসলে এই দুটি পণ্যের আমরা কোনো অস্তিত্ব দেখিনি। শুধু শুধু তিনটি পণ্য, মসুর ডাল, চিনি এবং সয়াবিন তেল, এবং এই তিনটি পণ্যের মধ্যে মূলত চিনি এবং মসুর ডালের দিকে আসলে লোকজন বেশি ঝুঁকছেন, কারণ সেটি তাদের পরিমাণ মতো তারা কারো যদি এক কেজি দরকার হয় সে এক কেজি নিতে পারছে, দুই কেজি হলে দুই কেজি, এইভাবে পরিমাণ মতো তারা নিতে পারছে। তবে সয়াবিন তেল সয়াবিন তেল যেহেতু একসঙ্গে পাঁচ লিটার বিক্রি করা হচ্ছে, সেটি অনেকের কাছে আসলে ক্রয় ক্ষমতার কিছুটা বাইরে এবং সেই কারণে সয়াবিন তেল বিক্রিটি আসলে একটু কমই বলা যেতে পারে। তো আমরা আসলে এই বিষয়টি নিয়ে টিসিবির কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম।
একটা খুবই প্রয়োজনীয় তথ্য যে যেহেতু সয়াবিন তেল একসঙ্গে যদি ছোট পরিবার হয় পাঁচ লিটার অনেক বেশি হয়ে যায়, আবার যাদের কথা আমরা বলছি নিম্ন আয়ের মানুষ যদি সবচেয়ে বেশি কেনে তাহলে তারা হয়তো একসঙ্গে পাঁচ লিটার কিনে রেখে তারপরে মজুত করে খাওয়াও তাদের পক্ষে কঠিন।
এই সমস্ত
ফলে ছোট যদি এক লিটার দুই লিটারের বিক্রির ব্যবস্থা থাকে তাহলে হয়তো মানুষের জন্য বেশি উপকার হবে।
আহসান রিটন, আপনি সঙ্গে থাকুন। আমরা একটু অভিজিৎ পালের কাছ থেকে জানবো যে খুলনার পরিস্থিতি কি, খুলনায় যে পণ্যগুলি সরবরাহ করা হচ্ছে বাজারের পণ্যের সঙ্গে তার মানের কোনো পার্থক্য আছে কিনা।
জাহিদ, আসলে খুলনার পরিস্থিতি হচ্ছে খুলনা বিভাগীয় শহরে আজকের থেকে আপনার টিসিবির পণ্য বিক্রি করা শুরু হয়েছে। তবে খুলনার যে আর যে দশটি জেলা রয়েছে এই দশটি জেলাতে এখন পর্যন্ত টিসিবির পণ্য বিক্রি করা শুরু হয়নি। তবে এখানকার টিসিবি যিনি কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন যে আগামী দুই একদিনের মধ্যে তারা বিভিন্ন জেলা জেলার শহরগুলোতে তারা হচ্ছে তাদের টিসিবি পণ্য বিক্রয়ের অবস্থান তৈরি করবেন এবং তারা বলছেন যে তাদের বিভাগে প্রায় সাড়ে চারশোরও অধিক আমাদের এখানে টিসিবি ডিলাররা রয়েছে এবং তাদের মাধ্যমে তারা করবেন। আর খুলনাতে হচ্ছে আপনার যে পাঁচটি যে পনেরোটি পয়েন্টে পাঁচটি ট্রাকে করে হচ্ছে টিসিবির পণ্য বিক্রি করা হচ্ছে, সেখানে আজকে শুধুমাত্রই আপনার যে আপনি বলছিলেন যে যে তিনটি পণ্য বিক্রি করা হচ্ছে এবং আগামী দু দোসরা মে থেকে কিন্তু আপনার খেজুর এবং হচ্ছে যে ছোলা এইটা বিক্রি করা শুরু হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং পাশাপাশি আরও একটি বিষয় হচ্ছে যে এই পাঁচটি ট্রাককে তদারকির জন্য কিন্তু এবার টিসিবির পক্ষ থেকে প্রায় দুই তিনজন করে কর্মকর্তা তত্ত্বাবধানকারী দেওয়া হয়েছে, তারা আসলে এই পণ্য ঠিকমতো বিক্রি হচ্ছে কিনা এই বিষয়টি দেখবেন। তবে আপনি যে প্রশ্নটি আমাকে করেছিলেন সেই বিষয়টি হচ্ছে যে টিসিবির পণ্য নিয়ে কিন্তু পণ্যের মান নিয়ে আসলে যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু রয়েই যায় এবং সেই প্রশ্ন কিন্তু আপনার সাধারণ মানুষের মধ্যেও রয়ে গেছে। এবং আমরা দেখেছি যে অনেক নিম্ন আয়ের মানুষ যারা আছেন তারা আসলে টিসিবির পণ্যের কিনতে অনেকটা বেশি অনাগ্রহী হয়ে হয়ে থাকেন শুধুমাত্র এই পণ্যের মানের কারণে। এখন এই যে এই বিষয়টা নিয়ে আসলে বারবারই টিসিবির পক্ষ থেকে বলা হলেও তারা তারা তাদের দাবি করেন যে আসলে এই টিসিবির পণ্যের পণ্যের যে মান রয়েছে এই মানটি বাজারের যে পণ্য রয়েছে সেই মান থেকে অনেক অনেক ভালো। কিন্তু আসলে যে মানে বাস্তবতাটা হচ্ছে যে বাজারে যে পণ্যগুলো পাওয়া যায় সেই পণ্যগুলোর দাম বেশি হলেও টিসিবি থেকে যে পণ্য রয়েছে সেই পণ্যের দাম কম থাকার কম থাকলেও মানুষ কিনছে না শুধুমাত্র এই পণ্যগুলোর হচ্ছে মানের কারণে। এবং এর আগের বিগত বছরগুলোতে কিন্তু এমনও অভিযোগ আমাদের কাছে এসেছে যে যে ডিলাররা কিন্তু তার টিসিবির পণ্য বিক্রি করতে পারেনি, এই পণ্যের মান খারাপ থাকার কারণে কিন্তু সাধারণ মানুষ এই পণ্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে কিন্তু ডিলাররা টিসিবির পণ্য বিক্রি করতে পারেনি, যার কারণে তারা পরবর্তীতে তারা টিসিবির পণ্য নিতে বিক্রি করতে কিন্তু অনীহাও প্রকাশ করেছেন। এমন ধরনের অভিজ্ঞতা কিন্তু আমাদের রয়েছে।
অভিজিৎ পাল, মান যদি যথাযথ না হয়, অর্থাৎ বাজারের পণ্যের সঙ্গে এই পণ্যের যদি মানের পার্থক্য থাকে, সেক্ষেত্রে দাম কম হওয়া না হওয়ার তো কোনো অর্থ বহন করে না। ফলে একই মানের পণ্য বিক্রির ক্ষেত্রে এই ক্ষেত্রে কেনার সময় কি টিসিবি মনে করেন যে যথাযথভাবে মান পরীক্ষা করে না?
আসলে টিসিবির পক্ষ থেকে কিন্তু বরাবরই দাবি করা হয় যে তারা যথাযথভাবে মান পরীক্ষা করে এবং বাজার বাজার পর্যবেক্ষণের মাধ্যমেই তারা কিন্তু আসলে পণ্যটি সংগ্রহ করেন। কিন্তু আসলে তাদের এই কথার কিন্তু যে বাস্তব সত্যতা সেটা কিন্তু আসলে পাওয়া যায় না। কারণ আমরা যখন সাধারণ মানুষের কাছে গিয়েছি তারা তখন বলেছেন যে টিসিবির যে পণ্যগুলো রয়েছে এই পণ্যগুলোর কিন্তু মান নিয়ে তাদের ভিতরে সন্দেহ রয়েছে।
অভিজিৎ পাল আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু আহসান রিটনের কাছে যেতে চাই। আহসান রিপন রিটন, মান নিয়ে সবসময়ই প্রশ্ন আমরা শুনি, কিন্তু এই ক্ষেত্রে মানে টিসিবি পণ্যটা বিক্রি করছে সাধারণ মানুষের সুবিধার জন্য, কিন্তু কম দামি বা খারাপ পণ্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার যদি প্রবণতা দেখা যায় তাহলে সেক্ষেত্রে ভোক্তাদের কি করা উচিত এবং ভোক্তা অধিকার সংগঠনগুলো এটা তারা মনিটরিং করে কিনা?
আচ্ছা, বলি যে আসলে ভোক্তা অধিকার সংরক্ষণ নিয়ে যে সমস্ত সংগঠন কাজ করে তারা আসলে প্রতিবারই এই বিষয়টি নিয়ে সোচ্চার থাকে। তারা যে সমস্ত পণ্য টিসিবি বিক্রি করে সেগুলো নিয়ে আসলে তাদের এক ধরনের তদারকি তারা করে থাকেন। তারা আসলে তাদের সঙ্গে আমরা দেখেছি যে পণ্যের পণ্যের মান এবং মানের সঙ্গে যে রিলেটেড যে মূল্য সেটি নিয়ে আসলে বাকবিতণ্ডা হতে আমরা ইতিপূর্বে দেখেছি। তারা আসলে প্রতিবারই টিসিবির যে সমস্ত ডিলার এই সমস্ত পণ্যগুলো বিক্রি করেন তাদের সঙ্গে কথা বলেন। কথা বলার সময় আসলে টিসিবি সবসময় যেটি বলে সেটি হচ্ছে তারা সর্বোচ্চ ভালো জিনিসটি আসলে জনগণের জনগণকে দিচ্ছেন, দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমরা যেটি আসলে মাঠে গিয়ে যেটি দেখি সেটি হচ্ছে আসলে একেবারে খুব নিম্নমানের পণ্য বিক্রি করা হয় এবং সে কারণে অনেক সময় আমরা দেখি যে একেবারে যাদের এই সমস্ত পণ্যের উপর নির্ভর না করলে নয়, এই সমস্ত নিম্ন আয়ের মানুষ ছাড়া আসলে সাধারণ মানুষজন টিসিবির পণ্য থেকে মুখ ঘুরিয়ে থাকেন। তো এই বিষয়টি নিয়ে আসলে প্রতিবারই নানা রকমের প্রতিবাদ চলে, কিন্তু বছর শেষে আসলে যখন রমজানের আগেই কর্মসূচিটি যখন চালু হয় তখন আসলে টিসিবি তাদের মতো করে পণ্য বিক্রি করেন এবং যারা একেবারেই নেহায়েত ঠেকায় পড়েন তারাই আসলে পণ্যগুলো বিক্রি ক্রয় করে থাকেন।
আহসান রিটন আমাদের সঙ্গে থাকুন, আমরা একটু মুরাদ আহমেদের কাছে যেতে চাই। মুরাদ ভাই, টিসিবির পণ্য বিক্রি করার একটা সরকারের উদ্দেশ্য থাকে যে পণ্য যাতে যারা কম আয়ের মানুষ আছে তারা ঠিকঠাক মতো ভালো পণ্য পেতে পারে, কিন্তু আমরা প্রতি বছরই এই অভিযোগগুলি পাই। আর টিসিবির যে বিক্রির প্রক্রিয়া, তাদের নিজস্ব একটা নেটওয়ার্ক আছে, কিন্তু তারপরেও আমরা দেখছি যে অস্থায়ীভাবে ট্রাকের মাধ্যমে বিক্রি করা হয়। এই বিষয়গুলির আসলে পরিবর্তন হওয়ার প্রয়োজন আছে কিনা?
অ্যাকচুয়াল আমি আমি যে কথাগুলো বলবো এটি হচ্ছে ক্রেতাদের কথা। ক্রেতারা খুব বিব্রত হন, বিব্রত এই জন্য যে সরকারি অফিসে চাকরি করেন এমন অনেককে থেকে আমি শিক্ষকদেরকেও পেয়েছি। আজকের কথাই আমি বলবো যে একজন ক্রেতা, আমি যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন একজন ক্রেতা একটা কথা বললেন যে বরাবরই সরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকে বলা হয় দেশি পণ্য কিনে হও ধন্য, কিন্তু টিসিবি যে ডালটি বিক্রি করতে সেটি হচ্ছে অস্ট্রেলিয়ান। হ্যাঁ, তো সে এই এই হচ্ছে একটা ব্যাপার। আর যেসব জায়গায় গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, যেমন সিটি কর্পোরেশন, ডিসি অফিসের সামনে, এইসব জায়গায় অনেকে কিনতে চান। আমি যে কথাটি একটু আগে বলেছিলাম যে শিক্ষকতা করেন, তার কিন্তু প্রয়োজন আছে এটা কেনা, কারণ বাজারে তিনি পাচ্ছিলেন এবং তার তিনি যাবার পথে পাচ্ছেন, কিন্তু সহজলভ্য হিসাবে পাচ্ছিলেন, কিন্তু যে লাইনে দাঁড়িয়ে তাকে কিনতে হবে, সমাজ ব্যবস্থায় তাকে প্রচণ্ডভাবে এটা বিব্রত করে। এবং আমাদের সংবাদকর্মীরাও রয়েছেন, তারাও এই লাইনগুলোর ছবি তুলছেন এবং পরদিন হয়তো পত্রিকা প্রকাশ হচ্ছে অথবা টেলিভিশনগুলোতে সম্প্রচার হচ্ছে, এটা প্রচণ্ডভাবে তাদেরকে বিব্রত করে। তো এটি যেমন একটা প্লাস পয়েন্ট আছে যে একদম দ্বার প্রান্তে যাওয়া যায়, আবার অনীহাও আছে। আমরা যেটা দেখেছি যারা এই ট্রান্সপোর্টগুলো নিয়ে নেমে থাকেন তারা তারা খুব একটা সুখী তাও কিন্তু না। যেমন দূর দূরান্তে ডিলাররা যেটি বলে থাকেন যে ট্রান্সপোর্টেশনের রেট এত বেশি বেড়ে গেছে যে টিসিবির পণ্য নিয়ে সেটি আবার বাজারে দিয়ে তারা তাদের এটি আর পোষানোর কোনো কায়দা থাকে না। যে কারণে গত বছর পঞ্চাশ জন ডিলার পণ্য তোলেননি এবং টিসিবি তাদের বিরুদ্ধে খুব একটা কার্যকর কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। তবে যে কথাটি বারবার আসে, বলতে চান না কেউ, কিন্তু বোঝা যায় যে বিব্রতকর এই অবস্থা থেকে টিসিবি রক্ষা করবে, কারণ টিসিবি একটি সরকারি প্রতিষ্ঠান, উনাদের ক্রেতাদের বক্তব্য অনুযায়ী একটি একটি সেল সেন্টার হতে পারে, এটা হতে পারে অস্থায়ী, কিন্তু একটা বিক্রয় কেন্দ্র হোক। ভ্রাম্যমাণগুলো কিন্তু আসলে ক্রেতাদের তাদের সামাজিক অবস্থানে অনেকটা হেয় করে, এটি হচ্ছে ক্রেতাদের মন্তব্য।
এবং এবং এখানে আসলে আপনি যেটি বলছিলেন যে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হয় এবং এটা বিব্রতকর, অনেক সময় সামাজিকভাবেও সমস্যায় পড়তে হয় মানুষকে। এই জিনিসগুলি দূর করা তো প্রয়োজন, কারণ টিসিবি মানুষের কাছ থেকে পয়সা দিয়ে পণ্য বিক্রি করছে।
অ্যাকচুয়ালি যে কথাটি হলো যে যারা দূর করবেন এটা আসলে তাদের ভাবনা চিন্তার বিষয়। ওনারা বছরে একবার রমজানকে টার্গেট করে বাজারে ছেড়ে থাকেন। এটা আসলে মানে সবচেয়ে বড় কথা কি যাইবে একটা, আমি আজকে একটু খোলামেলাই কথা বলেছি ক্রেতাদের সাথে, সেখান থেকে যে কথাটি বেরিয়ে আসছে, দাঁড়াতে না দাঁড়াতে ফেসবুকে ছবিটা চলে গেছে যে ওই মহিলা টিসিবির পণ্যটি কিনছেন। তো এটি একটি একটি ফ্যামিলিতে তার ছেলে আছে, মেয়ে আছে, বৈবাহিক সম্পর্কের দিকে আগামীতে যেতে হবে, একটা ডকুমেন্টস হিসাবে দাঁড়িয়ে যায় আমাদের সমাজ।
জি মুরাদ আহমেদ, এই বিষয়গুলি অবশ্যই টিসিবির মনে রাখা দরকার, মানুষকে যেন কোনোভাবেই বিব্রত হতে না হয়। মুরাদ আহমেদ, আহসান রিটন এবং অভিজিৎ পাল, আপনাদের অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।